নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 8/7/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সমস্ত মাধ্যমিক স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ। আসুন সেই আপডেট আমরা একটু দেখে নিই বিস্তারিত কী রয়েছে। যে নোটিশটা জারি করা হয়েছে যে স্কুলগুলো সমস্ত এইচওআইদের জানানো হচ্ছে, কী বলা হচ্ছে যে collection of the bank account, Aadhaar details from and other details for মাধ্যমিক পরীক্ষা 2024 গ্র্যান্ট। অর্থাৎ আমরা জানি যে মধ্যশিক্ষা পর্ষদ আগে ঘোষণা করেছিল যে প্রত্যেক যে সমস্ত স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য স্কুলগুলোর জন্য কিছু টাকা বরাদ্দ করবে তারা, এবং সেই জন্য স্কুলগুলোর ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার ডিটেলস পোর্টালের মাধ্যমে সংগ্রহ করার উদ্যোগ নিয়েছে। দেখুন, with the conclusion of the process of মাধ্যমিক পরীক্ষা 2024 in the continuation of the previous notice, আগের নোটিশ জারি হয়েছিল 21/9/2023-এ। The grant for each recognized high school under WBBSE towards facilitating the condition of the examinees of মাধ্যমিক পরীক্ষা 2024, it necessary for the board to draw the record information about the respective school account and Aadhaar for each school online and where to release the of the grant. অর্থাৎ 2024-এ যতজন পরীক্ষার্থী হয়েছে তার সাপেক্ষে স্কুলগুলোকে কিছু গ্র্যান্ট দেবে মধ্যশিক্ষা পর্ষদ। কী বলা হয়েছে? For the above stated purpose of the website, অনলাইনে সেই তথ্য চাওয়া হচ্ছে স্কুলগুলোর কাছ থেকে ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইট হচ্ছে www.wbbsedata.com। আগে instruction read only before log ইনের আগে অবশ্যই ভালো করে পড়ে নেবেন। এবং এই লগ ইন অপশানটা খুলছে আগামীকাল থেকে, আগামীকাল বেলা 11টা, দেখুন 11 AM on 9 July। আগামীকাল হচ্ছে এই পোর্টাল ওপেন হচ্ছে এবং পোর্টালটা বন্ধ হবে 15ই জুলাই 2024-এর মধ্যে। সমস্ত all head of recognized class 10 school are requested to fill in the requisite data only on the website within stipulated date a time so that the board can facilitate payment at the earliest. Cooperation in this matter will be highly appreciated. অর্থাৎ এই ব্যাপারে উদ্যোগ নিতে বলা হয়েছে 9 জুলাই থেকে 15ই জুলাইয়ের মধ্যে, 9 জুলাই বেলা 11টা থেকে 15ই জুলাই বেলা 11টার মধ্যে অনলাইনে স্কুলের তথ্য আপলোড করতে হবে বা তথ্য মানে আপডেট করতে হবে ওয়েবসাইটে গিয়ে, এটা বলা হয়েছে। সেই নোটিশ জারি করা হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন। এর আগে নোটিশ জারি করা হয়েছিল যে টাকার কিছুটা গ্র্যান্ট দেওয়া হবে, সেই নোটিশও আগে রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।